পরাজয় নিশ্চিত জেনে তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গায় হিংসা ও সন্ত্রাস চালিয়েছে, তবে তার প্রতিরোধ হয়েছে বলে দাবি করলেন রাজ্য বিজেপির মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি বলেন, বর্ধমান, সাঁইথিয়া, বোলপুরের কিছু বুথে পুনর্নির্বাচনের দাবি জানাতে চলেছে বিজেপি।
নির্বাচনের সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় যে মহিলাদের এগিয়ে আসতে দেখা গেল। এটা মহিলারা গতবারেও করেছে, কিন্তু এবারে দেখা যাচ্ছে যে সংঘবদ্ধভাবে মহিলারা বেরিয়েছে, তারা ভোট দিতে যাচ্ছে। ফলে তৃণমূলের কোনো প্রতিরোধ যখন মহিলারা নেমে যান আর সম্ভব হয়। দুবার দিলীপ ঘোষের কনভয়ের উপরে আক্রমণ করা হয়েছে, পাঁচজন সাংবাদিক প্রহৃত হয়েছেন, তার মধ্যে একজন মহিলা আছেন, সংবাদ মাধ্যমের গাড়ি ভাঙচুর করা হয়েছে, কিন্তু ভোট হয়েছে। তৃণমূল কংগ্রেস যেটা চেয়েছিল সেটা কিন্তু হয়নি। কিছু জায়গায় আমরা রিপোলের দাবি করেছি, তার মধ্যে বীরভূম আছে, সাঁইথিয়ার কয়েকটি বুথ আছে, বোলপুরের দুটি বুথ আছে, চাপড়ায়, কৃষ্ণনগর কেন্দ্রে চাপড়ায় আছে। কৃষ্ণনগর কেন্দ্রে ব্যাপক প্রচেষ্টা হয়েছে ভোটারদের বাধা দেওয়ার, সর্বতোপ্রকার চেষ্টা করেছে তৃণমূল, কিন্তু তারা ভোট দিতে বেরিয়েছে।